কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার জন্যে অনেক স্বপ্ন নিয়েও অনেকের স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হচ্ছে, বিশেষ করে ইনসাইড কানাডা আর আউটসাইড কানাডা, যেখান থেকে আপনি আবেদন করুন না কেন। স্কিল মাইগ্রেশনের যে আবেদন ক্যাটাগরি, সেক্ষেত্রে বর্তমানে কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, স্কোর প্রচুর পরিমাণে লাগতেছে, জেনারেল ড্র তো হচ্ছেই না, ক্যাটাগরি বেসড ড্রতে বিশেষ বিশেষ ক্যাটাগরিগুলো, সেক্টরগুলো বিশেষ প্রায়োরিটি পাচ্ছে। এর মধ্যে সবচাইতে রিজনেবল অবস্থায় রয়েছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরি। তো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে অলরেডি দুই হাজার পঁচিশ সালে তিরিশ হাজার ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, সর্বাধিক পরিমাণে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে শুধুমাত্র ফ্রেঞ্চ জানা, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যারা এক্সপার্ট সেই ক্যাটাগরির ব্যক্তিদেরকে। সেই সাথে অন্য যে সমস্ত ক্যাটাগরি ড্রগুলো হয়েছে সেগুলোর মধ্যে আবার যাদের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে না হলেও ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের টেস্ট দেওয়া আছে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া দেওয়া রয়েছে, উভয় টেস্ট যারা দিতে পেরেছেন, হয়তো তার ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টটা অনেক ভালো, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টটা রিজনেবল একটা স্কোর তিনি উঠাতে পেরেছেন। এর ফলে ডুয়েল ল্যাঙ্গুয়েজ টেস্টের কারণে অনেক বোনাস পয়েন্ট পেয়ে অনেকেই এগিয়ে গিয়েছেন এবং তারা IT পেয়েছেন। তো মোট কথা হলো, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে অ্যাভয়েড করেই কানাডাতে পিআর আপনি হতে পারবেন না তা না, হওয়াটা তুলনামূলকভাবে চ্যালেঞ্জিং, কঠিন, বা অন্য বিশেষ ক্যাটাগরির মধ্যে যদি আপনি থাকেন তাহলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনার পক্ষে পসিবল। কিন্তু যারা মনে করতেছেন যে তাদের অন্য কোনো ওয়ে নাই, বছরের পর বছর ওয়েটিংয়ে রয়েছেন, কোনোভাবেই পিআর পাওয়ার সম্ভাবনা দেখতেছেন না, স্কোরিং বাড়াতে পারতেছেন না কোনোভাবেই, তাদেরকে বলবো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রস্তুতি এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের প্রস্তুতি, এই দুটি খুবই শক্তপোক্তভাবে আপনি শুরু করুন। বিশেষ করে নতুন যারা কানাডাতে বর্তমানে এন্ট্রি করেছেন, স্টুডেন্ট হিসেবে যারা আছেন, ওয়ার্কার হিসেবে যারা আছেন, যারা কিছুদিনের মধ্যে এন্ট্রি করবেন এই সমস্ত ভিসায়, এই সমস্ত ক্যাটাগরিতে, তাদেরকে বলবো যে দিনের একটা ভাগ আপনাকে রাখতে হবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার জন্যে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টটাও ভালো করার জন্যে। কারণ হচ্ছে শুধুমাত্র আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স দিয়ে এখানে বর্তমানে কম্পিটিশনে ভালো করাটা খুব বেশি সহজ হচ্ছে না। এজন্যে আপনি আইএলটিএস রিকোয়ারমেন্টটাকে আরও ইমপ্রুভ করার জন্য, সিএলবি টেন ওঠানোর জন্যে, পাশাপাশি আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে শেখার জন্য দুইটি ক্ষেত্রে আপনি ব্যাপক সময় শ্রম দিবেন। ভূমিকাতেই বেশ কিছু কথা বলে ফেললাম গুরুত্ব দেওয়ার জন্যে, গুরুত্ব বোঝানোর জন্যে। আজকে আপনাদের সাথে কথা বলবো মূলত ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের খুঁটিনাটি বিষয় নিয়ে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা কী জন্য দিবেন, কেন দিবেন, কীভাবে দিবেন, আপনাদের জন্য এই সংক্রান্ত তথ্য নিয়েই মূলত আজকে পুরো আলোচনাটি সাজানো। যারা এখানে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট লাভ করতে চান অবশ্যই আলোচনাটি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকে সহযোগিতা করার জন্য শেয়ার করবেন। Tips for learning beginner French for Canadian immigration. তো এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা দুইভাবে হেল্প করে। সেটা হলো যে এক্সপ্রেস এন্ট্রিতে আপনি যখন প্রোফাইল করবেন, সেই প্রোফাইলে দেখবেন যে দুইটি ল্যাঙ্গুয়েজ টেস্টের সুযোগ আছে, একটি হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর একটা হলো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। ফার্স্ট ল্যাঙ্গুয়েজে আপনি ইংলিশ যে ইংলিশে যদি খুব এক্সপার্ট হন, আইএলটিএস দেন, পিটিই দেন, তাহলে সেটাকে আপনি ইংলিশটাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে কাউন্ট করবেন। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আপনি এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে যদি চয়েস করেন এবং সেই ফ্রেঞ্চে আপনার যদি কোনো দক্ষতাই না থাকে, তাহলে সেখানে যে পয়েন্টগুলো দেওয়া থাকবে, তাহলে সেখানে আপনি চব্বিশ, এখানে পয়েন্ট থাকে চব্বিশ, চব্বিশ আপনি জিরো পাবেন। তো এখানে আপনি যদি কোনো কোনো না কোনোভাবে একটা সার্টিফিকেশন লাভ করতে পারেন আইএলটিএসের মতোই, বিগিনার হিসেবে যদি থাকেন বা অ্যাডভান্স লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেল, তাহলে আপনি সেখান থেকে এই চব্বিশের মধ্যে বেশ কিছু পয়েন্ট পাবেন। এছাড়াও অ্যাডিশনাল ফ্যাক্টরসের পঞ্চাশ পয়েন্ট পাওয়ার সুযোগ রয়েছে for N C L C level seven in all four language abilities. সেই সাথে যে বিষয়টি আপনাদেরকে গুরুত্ব দিয়েই আমি সবসময়, সেটা হলো যে কানাডা গভর্নমেন্ট এক্সপ্রেস এন্ট্রি একটা ক্যাটাগরি ওপেন করে রেখেছে, সেটা হচ্ছে ক্যাটাগরি বেস সিলেকশন, এবং সেটার মধ্যে N C L C level seven in all four language অ্যাবিলিটিসে তাদের এখানে কোয়ালিফিকেশন থাকতে হবে, তাহলে তারা এখানে সিআরএস স্কোরটা সুপার বুস্টিং করতে পারবেন। সিআরএস স্কোর বুস্টিংয়ের থেকে বিষয় হলো যে আপনার এখানে অল্প স্কোর, অনেক কম স্কোর দিয়েও কানাডিয়ান হওয়ার, কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার স্বপ্নটা আপনার পূরণ হবে খুব সহসায়। এখন দেখা গেল যে অনেক ব্যক্তিরা আছেন যাদের বয়স অনেক বেশি, যাদের বয়সের কারণে কোনোভাবে পয়েন্ট উঠাতে পারতেছেন না, যাদের এখানে দেখা গেল যে প্রফেশনাল এক্সপিরিয়েন্সগুলো একটু ডিফারেন্ট ওয়েতে, যেগুলো ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে নেই, তারা হয়তো বা এখানে হিউম্যানিটিস বা আর্টস ব্যাকগ্রাউন্ডের কোনো প্রশাসনিক কাজে বা এই ধরনের কোনো দক্ষতা তারা অর্জন করেছেন যেগুলো কানাডাতে ইন ডিম্যান্ডের মধ্যে নেই। তো সেই সমস্ত ব্যক্তিদেরকে আমি বলবো, আপনার বয়স যদি বেশি হয়, আপনার যদি অকুপেশনগুলো ইন ডিম্যান্ডের মধ্যে না থাকে, তাহলে আপনার কি স্বপ্ন পূরণ হবে না? আপনার স্বপ্ন পূরণের একমাত্র ওয়ান অ্যান্ড ওয়ান গেটওয়ে, সেটা হলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শেখা। আপনি যদি ধারাবাহিকভাবে আজ থেকে শুরু করে দেন আপনার প্রস্তুতি, তাহলে অবশ্যই এটি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। French targeted draws typically have lower C R S cut off score than Canadian experience class. অর্থাৎ কানাডাতে যারা অলরেডি পড়াশোনা শেষ করে এখানে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করতেছে, কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কিন্তু প্রচুর পরিমাণে হাই স্কোর রিকোয়ারমেন্ট লাগতেছে। যেমন হচ্ছে এখানে পাঁচশো আঠারো থেকে পাঁচশো সাতচল্লিশ এই রেঞ্জের মধ্যে এই বছরে ড্র হয়েছে, অথচ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের ড্রগুলো তিনশো উনআশি থেকে চারশো একাশি, কত কম, তাই না? তো সেক্ষেত্রে ভালো করার জন্যে আপনাদেরকে সচেষ্ট হতে হবে। French speakers may also gain a competitive edge through select provincial nominee program streams that actively seek out francophone application applicants or offer additional points for French proficiency.
তো এখানে একটা উদাহরণ হিসেবে দেওয়া হলো অন্টারিও ইমিগ্র্যান্ট নমিনি প্রোগ্রাম এবং North West Territories nominee program, both stream specially design to attract French speakers. তো এখানে ফ্রেঞ্চ স্পিকারদের জন্য পিএনপিতেও প্রোগ্রাম রয়েছে। Further, foreign nationals who meet an N N C L C five across all four language abilities may qualify for the Francophone Community Language Immigration Pilot, provided uh, they meet all other eligibility requirements. এরপরে হচ্ছে tips and tricks for going from no non French knowledge to N C L C four. এখন আমার আজকের আলোচনা শুনে অনেকে হয়তো নড়ে চড়ে বসবেন, এখন হয়তো অনেকে শুরু করতে চাবেন, তারা কিভাবে শুরু করবেন, জিরো থেকে আপনি কিভাবে শুরু করবেন তার একটা গাইড এখানে আপনি পাচ্ছেন। Pay attention to pronunciation. Understanding the nuances of French pro-, uh, pronunciation early in your language uh, in your language learning journey can help you to avoid common mistake down the line. Equally important is keeping in mind that there are considerable difference between Canadian French and Parisian French, particularly when it comes to pronunciation. তো এখানে বুঝতে পারলেন যে এখানে দুই ধরনের ফ্রেঞ্চ আপনার অ্যাকসেন্ট রয়েছে, একটা হলো কানাডিয়ান আর একটা হচ্ছে Persian. Use resources like Forvo or French language teachers on YouTube to hear accurate pronunciation of common word or phrases. Uh, observe and practice vowel uh, combinations, nasal sound and silent letters that often trip up the beginners. For the best pronunciation guidance, seek out uh, tutorials from native Canadian French speaker, particularly from regions such as Quebec, New Brunswick, Northern Ontario, Manitoba. এগুলোতে ফ্রেঞ্চ স্পিকারদের সংখ্যা বেশি। You will also want to take the time to understand the five French accent marks and how they change both meaning and pronunciation. এখানে কয়েকটা আপনার কোটেশন রয়েছে, আপনারা দেখে নিন। আমি নিজেও ফ্রেঞ্চ এক্সপার্ট না, এই জন্য আমি এগুলো উচ্চারণ করতে গেলাম না, আপনারা আবার ওই উচ্চারণ শুনে অনেকে হাসতে পারেন, যার কারণে আমি স্কিপ করলাম। Dive into French media. As a beginner, immersing oneself in French media is one of the most common ways to access, accelerate your learning. Listening to podcast or watching French movies and T V shows with subtitles offer a fun, low pressure way to get used to the language. তো আপনাদেরকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ মিডিয়ার মাধ্যমে শেখার একটা ওয়ে আপনাদেরকে এখানে বাতলিয়ে দেওয়া হলো। These will give you repeated exposure to vocabulary, pronunciation and sentence structure in real life use. Through this method, you can pause, rewind, and in some cases even slow down or speed up speech. Even if you don't understand every word, your brain will pick up on patterns, sounds, and common phrases.
Begin speaking from day one. Don't wait until you feel ready to speak. Start immediately with a handful of words or phrase a daily a day, even if you don't fully grasp their meaning. Uh, saying things out loud helps with pronunciation, memory and confidence. Practice basic vocabulary or short phrases after you hear them and then record yourself saying things that are relevant to you, even simple basic sentences. Find a novice language partner. এখানে শেখার জন্য আপনি যদি কোনো পার্টনার খুঁজে পান, তাহলে আপনার মতোই কাউকে যদি পার্টনার হিসেবে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে সেটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। Learning French with someone who also starting from zero, if you both have the right mindset, can make a process feel more fun and doable. You can motivate each other, celebrate small wins, and hold one another accountable through regular check-ins and study session. This strategy will also allow you to practice the learning by teaching method, which reinforce your own understanding of French language concepts. Note that this method works best in conjunction with outside source like native media or experienced tutors and should not be your only learning strategy. Practice and study daily. তো কীভাবে আপনি ডেইলি এটা প্র্যাকটিস করতে পারেন সেটার একটা সামারি এখানে রয়েছে। To help make daily practice a habit, try incorporating it into an existing routine, a technique known as habit stacking. For example, review flashcard with your morning coffee and listen to short dialogue during your commute. commute. Attaching a small reward after, like a break or treat, can some also boost your motivation. Language learning apps uh, also support this consistency by offering rewards, sending notification reminder, and using gamified elements like streaks and progress tracking your tracking to keep your engaged. তো এখানে এই ধরনের অ্যাপসও আপনি পেতে পারেন। Engage in error journaling. Keep a notebook where you uh, write down the mistakes you make while uh, learning. Write down what went wrong, word choice, grammar, pronunciation, sentence structure, and then add the corrected version and a quick note about why it is correct. Focus on mistake and repeat that repeat or confuse you, and review the journal regularly to strengthen your understanding and make long-term improvements. Group similar mistake together if possible, for example, errors with verb tense, gender, or pronunciation. Join an online or in-person practice group. তো অনলাইনে প্র্যাকটিস করতে চাইলে, অনলাইনে লার্নিং নিতে চাইলে আপনি বিভিন্ন গ্রুপে নিতে পারেন। আমরাও আপনাদেরকে অনলাইনে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিতে পারি।
যদি কেউ নিতে চান। Go on immersion treat, আমি একটু আগাবো। Why you can expect from your French language test. Uh, to take a French language test, you must first schedule it online with an Immigration Refugee and Citizenship Canada approved language test provider. তারপর অনলাইনে আপনি দিতে পারবেন অ্যাপ্রুভড টেস্ট প্রোভাইডার কাছ থেকে। I R C C currently recognizes two language test for French. এখানে হলো টিইএফ কানাডা আর একটা হচ্ছে টিসিএফ কানাডা। আপনি এখানে এই দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে অনলাইনে টেস্ট দিতে পারেন, সেগুলোর মাধ্যমে আপনি স্কোর উঠায় আপনি হেল্পগুলো নিতে পারেন। On the day of your language test, you will report to the test center is uh, specified in your uh, invitation, where you will be tested on your reading, writing, listening and speaking skills in French. The table below outlines what you can expect from both T C F uh, Canada and T E F Canada for each language ability. এখানে দেখুন আপনি T C F Canada language ability format, portion, duration, method testing এখানে মেনশন করা আছে। কাইন্ডলি কাইন্ডলি একটু এই স্লাইডটা পজ করে দেখে নেবেন, আমি এটা বিস্তারিত পড়বো না। এখানে জাস্ট আপনার বিষয়গুলোকে গাইড করা হয়েছে টিসিএফ এর জন্যে। তারপরে এখানে টিইএফ কানাডার জন্য একটা গাইড রয়েছে এই স্লাইডে, এটাও আপনারা একটু দেখে নেবেন কী কীভাবে এগুলো কন্ডাক্ট করা হয়। রিডিং, লিসনিং, এখানে রিডিং লিসনিংয়ের কিছু টিপস দেওয়া রয়েছে, রাইটিং স্পিকিংয়ের টিপস দেওয়া রয়েছে, টেস্ট প্রিপারেশনের আরও কিছু গাইডলাইন রয়েছে। It is recommended that you prepare for your language test in advance. Breaking down N C L C level one to four, এখানে এক থেকে চার পর্যন্ত চারটা স্টেপ। এক নম্বর হচ্ছে basic language ability comprehensive C L B N C L C level one to four. Second হচ্ছে intermediate language ability encompassing C L B N C L C level five to eight. At stage three advance language ability encompassing C L B and C L C level nine to twelve. Under stage one, here is how is N C L C level uh, equates to level of proficiency. N C L C level designated level of proficiency. Uh, এখানে N C L C one initial basic, N C L C two developing basic, N C L C three adequate basic, N C L C four fluent basic. তো এই হলো অবস্থা। What does N C L C level one through four entail? এর মধ্যে কী কী আছে সেটা একটা গাইড আছে এই স্লাইডে। N C L C one initial basic language skill ability, reading, writing, এখানে আনুষঙ্গিক বিষয়গুলো মেনশন করা আছে। স্পিকিং, লিসেনিং, এখানে কিভাবে কি ঘটে সেটার একটা গাইড রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের আলোচনা আমরা শেষ করব। এই বিষয়গুলো আরও ব্যাখ্যা করতে পারলে ভালো হতো, কিন্তু আলোচনাটি বেশি দীর্ঘ দীর্ঘায়িত হতো। আপনারা একটু পজ করে করে এই বিষয়গুলো প্র্যাকটিস করলে আশা করছি অনেকে গুড ফল পাবেন। তো আজকের আলোচনা থেকে আপনাদেরকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করছি, আপনি ভালো করে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখুন, আপনার স্বপ্ন পূরণে এটা সারথি হিসেবে কাজ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।